আলাইকুম আপুরা, ইম্পোর্টেড সুপার প্রিমিয়াম কোয়ালিটির রাফ ইউজের একটা ব্যাগ। আপনারা জানেন, যারা নাকি এই ব্যাগের ভিডিওটা আগে দেখছেন, আমাদের পেজের মধ্যেই ছিল। আমি এটাকে রাফ ইউজ কিং বলেছি। কেন? কারণ এটার ম্যাটেরিয়ালটা রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট। প্লাস হচ্ছে ব্যাগটা কিন্তু খুবই সফটও হবে, ঠিক আছে? অনেক সময় হয় কি রাফ ইউজের ব্যাগগুলো ধরতে একটু খসখসা লাগে, কিন্তু এটা কিন্তু অনেক সফট, যথেষ্ট পরিমাণে সফট আছে। প্লাস হচ্ছে এগুলো রাফ ইউজের জন্যই কিন্তু তৈরি করা। এগুলার ম্যাটেরিয়ালটার মধ্যে দেখবেন একটা রাফ রাফ টেক্সচার আছে, ঠিক আছে? এটা ঘষা টসা লাগলে কিন্তু সহজে নষ্ট হবার মতো না। আর এই বেল্টটা কিন্তু ছোটো বড় করা যায়, অনেক আপুরেই জানেন, এটা নিয়ে আমি আসলে বেশি কিছু বলবো না। যেটার জন্য ভিডিওটা করছি, একটাই কালার আছে, 2-3 পিস প্রোডাক্ট আছে, কিন্তু কালার একটা এত সুন্দর, সব থেকে সুন্দর কালার আমি বলবো এইটাই। এছাড়া আরও কালার আছে, আরও আরও কালার ছিল, কিন্তু টু বি অনেস্ট আমার কাছে যেটা ভালো লাগছে, আমার কাছে একটু কফি কালারের মধ্যে এই কালারটা ভালো লাগছে। আবার এটার মধ্যে একটু এমকে এমকে একটা প্রিন্ট আছে। দেখেন এই ব্যাগটা যে সাইডে ইচ্ছা ওই সাইডে ফ্রন্ট সাইড নেবেন। ফ্রন্ট সাইড কোনটা ধরতেছেন সেটা নিয়ে কিন্তু টেনশন করার প্রয়োজন নেই, এটা কিন্তু শর্ট লং করা যায়। এই যে এই বেলটা এখান থেকে খুলে এই যে দেখেন, দেখছেন, এভাবে এটাও লং করতে পারবেন। দুই পাশে যখন লং করবেন তখন এই বেলটা দিয়ে কিন্তু আপনার শোল্ডারে ক্যারি করতে পারবেন। এই ব্যাগটা যে আসার পরে কি যে হিট একটা প্রোডাক্ট, আর হবে না কেন বলেন? এত সুন্দর দেখতে, রাফ ইউজ করা যায়, চেম্বার 3টা, পকেট অনেকগুলো, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একটু খারাপ ছিল, মানে প্রথম যখন আসে প্রাইসটা তখন ছিল 2500 2600 এরকম রেটে, এর থেকে বেশি বলবো না, অনেক জায়গায় আরও বেশিও সেল করে, কোথাও কোথাও 3000-ও সেল করে। এই যে দেখেন শোরুম প্রাইস দেওয়া আছে 3400 টাকা, তো ওই প্রাইসও কিন্তু সেল হয়। কিন্তু এখন কেন ভিডিও করতেছে এর কারণ হচ্ছে একটা কালার আছে, তাই কি প্রাইসে দিচ্ছি বলে দিব একটু পরে। আগে ডিটেলসটা দেখেন, অনেকে না ডিটেলস দেখে সোজা ইনবক্সে দাম জিজ্ঞাসা করেন। এই প্রাইস এমন প্রাইসে দিব যে আপনারা নিতে পারবেন চোখ বন্ধ করে, কোনো চিন্তা করার কারণ নেই। এই যে দেখেন এখানে চেইন পাবেন, চেম্বার কয়টা? তিনটা, 1 2 3, তিনটা চেম্বার পাবেন। আমি মেন চেম্বারটাই শুধু দেখাই, ভিতরে কিন্তু এটার সাথে আবার এক্সট্রা করে লং বেল্টও আছে, ঠিক আছে? এই যে দেখেন চেম্বার, এখানে একটা চেন পকেট, এখানে একটা কাট পকেট, দুইটা পকেট পাবেন। চেনগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই ব্যাগটার প্রাইস আমরা আপনাদের জন্য দিয়ে দেবো শুধুমাত্র, এটা কিন্তু মনে হয় না যে BX 2.0 কাস্টমারদের প্রাইস রেঞ্জের মধ্যে আসে না, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য যদি মন চায় BX 2.0, মানে আমাদের এক্সপোর্ট ব্যাগের পেজে ব্যাগ এক্সপ্রেস 2.0 কাস্টমারদের জন্য ভিডিওটা দিব। যদি মনে হয় অ্যাফোর্ড করতে পারবেন নিয়ে নেন, কারণ ডিসকাউন্ট অফার তো আপনাদেরকে একটা সুযোগ দেওয়া দরকার। যদি নেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকায় দিয়ে দিব। কখনো কল্পনা করতে পারবেন না এটা 2500-র নিচে প্রাইস হওয়া কখনই সম্ভব না। জাস্ট ঈদের জন্য ব্যাগ এক্সপ্রেসের কাস্টমারদের জন্য শুধু 1850 টাকা দিয়ে দেবো। যার পছন্দ হবে একটাই কালার, 2-3 পিস আছে, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস।